ত্রিপুরার আগর শিল্প পরিদর্শনে এলেন বিশ্ব ব্যাংকের তিনজনের এক প্রতিনিধি দল। সাথে ছিলেন সরকারের বন দপ্তর উচ্চ পদস্থ আধিকারিকগণ। মূলত আগর শিল্প কি এবং আগর চাষি এবং ব্যবসায়ীদের সাথে মত বিনিময় করতে বিশ্ব ব্যাংকের প্রতিনিধি দলের এই পরিদর্শন। মামুন উড চিপস ও আগর অয়েল ইন্ডাস্ট্রি পরিদর্শনে উত্তর ফুলবাড়ি আনফর আলীর বাড়িতে আসেন তারা। ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিনিধি দলের সাথে ছিলেন ধর্মনগর মহকুমা বন আধিকারিক অশোক কুমার, ধর্মনগর রেঞ্জের রেঞ্জার সুপ্রিয় দেবনাথ, চুরাইবাড়ি ফরেস্ট বিটের ইনচার্জ আশুতোষ মালাকার প্রমুখ। আধিকারিকরা মামুন আগর ইন্ডাস্ট্রি পরিদর্শন করে অত্যন্ত খুশি হন। তারা বলেন, ত্রিপুরা রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি আগর গাছ উৎপাদন হচ্ছে উত্তর জেলার কদমতলা ব্লক এলাকায়। এতদিন আগর বৈধ ছিল না, বর্তমানে তা বৈধতা পাওয়ায় বিশ্বের মানচিত্রে স্থান পেয়েছে ত্রিপুরা।
ওয়ার্ল্ড ব্যাংকের টিম, একজন বলিভিয়া, আমেরিকা থেকে আসছেন, আর একজন ইটালি থেকে আসছেন, আর ছিলেন আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের আরেকজন প্রতিনিধি ইন্ডিয়ান। ওরা ফরেস্ট ডিপার্টমেন্টের সহযোগিতায় আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারের সাথে ওয়ার্ল্ড ব্যাংকের একটা মিটিং হয়েছে গতকাল আগরতলায়। আজকে কদমতলায় আমাদের আগর প্র্যাকটিক্যাল দেখাশোনায় ওনারা আসলেন ডিপার্টমেন্টের সহযোগিতায়, এবং এসে যা বললেন, ওরাও চাচ্ছেন আমাদের এখানের আগর ব্যবসায়ীরা কিভাবে উপকৃত হবে এবং কৃষকরা কিভাবে উপকৃত হবে, সবার জন্য তারা কি হেল্পিং করতে পারেন, আমাদের কাছ থেকে তারা পরামর্শ নিলেন।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।